আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মেজবানি রান্নাঘর থেকে আমি ইতি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট নোটিফিকেশান পৌঁছায়। আজকের রেসিপিতে থাকছে আলু, চাল কুমড়ার বড়ি আর মাছ দিয়ে দারুণ মজার একটা রান্নার রেসিপি। চাল কুমড়ার বড়ি দিয়ে কিন্তু যে কোনো মাছ রান্না করলেই মাছটা খেতে ভালো লাগে। তাছাড়া সবজি এবং ডিম দিয়েও কিন্তু চাল কুমড়ার বড়ি রান্না করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক চাল কুমড়ার বড়ি আর আলু দিয়ে কিভাবে মাছটা রান্না করলাম। প্রথমে রান্না করার জন্য এখানে আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি চাল কুমড়ার বড়ি। এবার নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এবার একটু লবণ দিয়ে নিয়েছি মাছে, আর একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে মাছটা ভেজে নিতে হবে। লবণ আর হলুদ মাখানো হয়ে গেলে পরিষ্কার একটি পাত্রে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি সব মাছগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ে রেখে মাছটা ভেজে নিব। মাছের এক পাশ ভাজতে আমার সময় লেগেছে 3 মিনিট। এবার মাছটা উল্টে নিচ্ছি। একইভাবে আবার অপর পাশ ভেজে নিব 3 মিনিট। ফিরে আসছি 3 মিনিট পরে। এই পর্যায়ে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এক সাইড করে নিয়ে আমি কুমড়া বড়িগুলো ভেজে নিব। কুমড়া বড়িগুলো কিন্তু একেবারে লো আঁচে ভাজতে হবে। চুলার আঁচ একেবারেই লো আঁচে রেখে আমি কুমড়া বড়িগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে কুমড়া বড়িগুলো ভেজে নিব। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আমি কুমড়া বড়িটা ভেজে নিয়েছি। এবার সব মাছগুলো আর কুমড়া বড়িগুলো তুলে নিব। মাছ আর কুমড়ো বড়ি ভাজা অবশিষ্ট তেলের মধ্যেই আমি কিন্তু আলুগুলো ভেজে নিব। দুইটা মিডিয়াম সাইজের আলু আমি পাতলা করে কেটে নিয়েছি। এবার একটু নুন হলুদ মাখিয়ে আলুটা ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি আলুটা 3 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। কিছুক্ষণ পরপর কিন্তু আলুটা উল্টে পাল্টে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায় 80%। এবার আলুগুলো তুলে নিব। সব আলুগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, তার সাথে আরও দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ জিরা বাটা। এবার নেড়েচেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিব।
আর মিডিয়াম আঁচে ভেজে নিব 1 মিনিটের মতো। এবার দিয়ে দিব একেবারে 1 চামচ ভর্তি করে হলুদ গুঁড়া। তার সাথে আরও অ্যাড করব মরিচ গুঁড়া 1 চা চামচ। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু মাছ আর আলু ভাজার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছে, তার জন্য লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। এবার কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম মশলার কাঁচা গন্ধ না থাকে। মিডিয়াম টু হাই হিটে রেখে আমি মশলাটা কষিয়ে নিব 4 মিনিটের মতো। যখন মশলার উপরে তেল উঠে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি 3 থেকে 4 মিনিট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। এবার মিডিয়াম টু হাই হিটে রেখে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না পানিতে বলক চলে আসে। এই পর্যায়ে কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন পানিতে বলক চলে এসেছে। এবার দিয়ে দিব আলু। আলুগুলো কিন্তু আগে থেকেই ভাজা আছে। এবার দিয়ে দিয়েছি চাল কুমড়ার বড়ি। সবগুলো একে একে দেওয়ার পরে এবার মাছগুলো দিয়ে দিব। এবার মাছটা দিয়ে জাল করে নিব 10 মিনিটের মতো। রান্নাটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আগামীকাল আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা একেবারেই কমপ্লিট। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।